কিরণ আরে কিরণ স্বামী তুমি এখানে আচ্ছা কিরণ শোনো তোমাকে আমি একটা কথা বলি কথা পরে বলবেন রান্না করেছি আগে খাবেন চলে আরে না পরে খাবো কিন্তু তোমার কাছে যে গত কিছু টাকা দিয়েছিলাম সেটা কি তোমার মনে আছে হ্যাঁ টাকা তো আছে ঠিক আছে সেই টাকাগুলো তুমি আমার হাতে দিয়ে দাও স্বামী না স্বামী টাকা তো আমি আপনাকে দেব না কেন দেবে না না কারণ আপনি জয়া খেলে সম্পূর্ণ টাকা নষ্ট করে ফেলবেন আমি চাই না যে আপনি ওই নষ্ট করেন। কিরণ হে! you yeah. এখনো ভালো ভালো বলছি 特别还给大家朋友低头。Oh,

That's good.